কন্টেন্ট ক্রিয়েটরদের কোনো প্রোগ্রাম মানেই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের একটা মিলন মেলা। এইবার টিকটক bangladesh থেকে অ্যাওয়ার্ড প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল আর সেইখানে ইনভাইটেড ছিলাম আমি। সেখানে সবার আমাদের আড্ডা হয়েছে, গল্প হয়েছে, অনেক মজা মাস্তি হয়েছে, সাথে খাবার দাবার তো ছিলই। প্রোগ্রামটা হচ্ছে সন্ধ্যার দিকে ছিল, তো সন্ধ্যার মধ্যেই আমি পৌঁছে গিয়েছিলাম। আর আমি হচ্ছে একটা ট্রেডিশনাল লুক ক্যারি করার ট্রাই করেছিলাম। এই ছিল হচ্ছে আমার আউটফিট। গতদিনেও এখানে একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে টিকটক কানেক্ট bangladesh. এটা হচ্ছে একটা লার্নিং সেশন ছিল, সেখানেও এসেছিলাম। তবে আজকে গেস্ট আরও অনেক বেশি, তো আজকে আশা করছি আরও অনেকের সাথে দেখা হবে। আসলে এই ধরনের প্রোগ্রামগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ এই ধরনের প্রোগ্রামগুলোতে অনেকের সাথে দেখা হয়, কথা হয়, গল্প হয়, আড্ডা হয়। এখানে কারোর সাথে গেস্ট অ্যালাউ ছিল না, শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদেরই ইনভাইটেশন ছিল। তো এই জন্য সবাই যার যার ভিডিও নিজে নিজেই করছিল বা একজন আরেকজনেরটা করে দিচ্ছিল। সবার হাতে ফোন, সবাই হচ্ছে শুট করছিল। তো আমরা যখন পৌঁছেছি তখনও প্রোগ্রাম শুরু হয়নি, এই জন্য আমরা বাইরে এসে সবাই মিলে একটু গল্প আড্ডা করছিলাম। খাবার দাবারের আয়োজন ছিল বেশ ভালো, একটু পরপরই খাবার দাবার ছিল। তো এখানে দেখলাম ওয়াফেল আছে, তো আমি এসে ভাবলাম একটু ওয়াফেল খেয়ে নিই। তবে ওয়াফেল খেতে গেলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে লিপস্টিকের প্রবলেম। লিপস্টিকের জন্য আমি অনেক সময় খাবার দাবার খাই না, তো এবার ভাবলাম না একটু খেতেই হবে। তো খাওয়া দাওয়া শেষ করে লিপস্টিক দিয়ে নিচ্ছি আবার। আমার মতো ব্যাগে লিপস্টিক ক্যারি করে না আর কে কে বলেন তো, যে খাবার খাওয়ার পর আবার লিপস্টিকটা একটু ঠিক করে নিতে হয়। আর নিজে নিজে আইল্যাশ পরলে আমার সবসময় একটা আইল্যাশ বাঁকা হয়ে থাকবে। এরপর আমি ভ্যানোতে চলে আসলাম। এখানে সমোসা প্রোভাইড করা হচ্ছিল আর সাথে হচ্ছে welcome drinks. পার্টির মজাই হচ্ছে এটা, খেতে খেতে পার্টি এনজয় করা। অনেক নতুন নতুন ক্রিয়েটরের সাথে দেখা হয়েছে, আড্ডা হয়েছে, সবাই অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে। আমরা যারা নমিনেটেড না, আমাদের তো আর অ্যাওয়ার্ড নিয়ে কোনো টেনশন নাই, আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র গল্প আড্ডা করা। আর যারা হচ্ছে নমিনেটেড তারা টেনশন করছিল যে কে অ্যাওয়ার্ড পাবে, কে অ্যাওয়ার্ড পাবে না। এরপর অ্যাওয়ার্ড প্রোগ্রাম শুরু হয়ে গেল। প্রথম অ্যাওয়ার্ডটাই ছিল হচ্ছে এন্টারটেইনিং অ্যাওয়ার্ড। তো অনেকেই ভাবছিলেন যে এন্টারটেইনিং অ্যাওয়ার্ডটা মনে হয় এবার এসপি ক্রিয়েশন পাবে, কিন্তু না, এবার অ্যাওয়ার্ড পেয়েছেন হচ্ছে সারোয়ার বাঁধন। ওনাদের কন্টেন্টও কিন্তু অনেক সুন্দর হয়। তো এই অ্যাওয়ার্ডটা দিয়ে হচ্ছে অ্যাওয়ার্ড প্রোগ্রাম শুরু হয়। এরপর একে একে আরো অনেকে অ্যাওয়ার্ড পান। আর আমরা যারা নমিনেটেড হইনি, আমাদের একমাত্র ভরসা ছিল এই লাকি কুপন। লাকি কুপন ড্রতে যদি কিছু পাই তাহলে হচ্ছে কিছু কপালে থাকবে, নয়তো না। এরপর হচ্ছে ম্যাজিক শো ছিল। এরপর ফ্যাশন ব্লগার হিসেবে হচ্ছে অ্যাওয়ার্ড পেয়েছে হামজা ভাইয়া। ওনার কন্টেন্ট খুবই সুন্দর হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে। ম্যাক্সিমাম সময় দেখা যায় ফ্যাশন ক্যাটাগরিতে মেয়েরাই অ্যাওয়ার্ড বেশি পায়, তবে এবার এটার ব্যতিক্রম ঘটলো। অনেকটা সময় ধরে প্রোগ্রাম চলছিল, তো সবাই আমরা মাঝে একটু বের হয়ে চা কফি বা হালকা স্ন্যাক্স খাওয়ার জন্য ব্রেক নিয়ে নিলাম। আর এখানে স্টেজগুলো হচ্ছে সবাই যেন ছবি তুলতে পারে, সেলফি তুলতে পারে, এইভাবে সাজানো হয়েছে। তো এখানে দাঁড়িয়ে আমিও ছবি তুলে নিলাম। আমার এই ছবি ভিডিও হচ্ছে ঐশী আপু করে দিয়েছে। ঐশী আপুর সাথে কিছুদিন আগেই আমার প্রথম দেখা হলো, খুবই ভালো লেগেছে ফাংশনে গিয়েও দেখা হয়ে। এখন হচ্ছে ডিনারের ব্রেক, তো আমি আর ঐশী আপু মিলে চলে গেলাম হচ্ছে খাবার নেওয়ার জন্য। এখানে বিশাল ভিড়, তো লাইন ধরে তারপরে হচ্ছে খাবার নিতে হবে। তো আমরা সিরিয়াল ধরে এতে খাবার নিতে চলে আসছি। এখানে হচ্ছে সালাদ আইটেমগুলো ছিল আর সবগুলা খাবার একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলা থেকেই হচ্ছে একটু একটু করে নিয়েছি। প্লেটে এমনভাবে নিয়েছি যে কোনটার টেস্ট কেমন ছিল আমি বলতে পারবো না, কারণ সব একসাথে প্লেটে নেওয়ার পর মিক্সড হয়ে গিয়েছে। তো এই খাবারগুলো নেওয়ার পর দেখলাম এক সাইডে হচ্ছে স্যুপ ছিল, কর্ন স্যুপ ছিল, দেখে অল্প একটু কর্ন স্যুপও নিয়ে নিয়েছি। তো আমি আর ঐশী আপু হচ্ছে একসাথে বসে পড়েছিলাম খাবার খেতে। তো দুইজন একসাথে খাবার শেষ করে আবার চলে গিয়েছিলাম পার্টি এনজয় করতে।
এখানে হচ্ছে অ্যাওয়ার্ড প্রোগ্রাম শেষ, এখন হচ্ছে শুধু কনসার্ট হচ্ছিল। আসলে এইটাই তো সবচেয়ে মজার পার্ট ছিল, আমরা সবাই একসাথে অনেক মজা করেছি। ঐশী আপু থাকাতে আমার বেশ ভালো একটা সময় কেটেছে। কয়েকদিন আগেই হচ্ছে ঐশী আপুর সাথে আমার প্রথম দেখা হয়, তো সেখানেই পরিচয় ছিল। আর এখানে আসার পর তো বেশ ভালো একটা সময় কেটেছে দুইজনের। তো এরপরে হচ্ছে স্টেজে গান হচ্ছে, আর এদিকে ভাবলাম আমরা একটুখানি সুন্দর সুন্দর ছবি তুলে নেই। গান শুনতে শুনতে ডান্স করার জন্য সবাই হচ্ছে স্টেজের কাছাকাছি চলে গিয়েছিলাম। বেশ ভালো একটা সময় কেটেছে। আমাদের সবার জন্য এখানে টিকটকের পক্ষ থেকে গিফটের ব্যবস্থা করা হয়েছিল, তো এখান থেকে আমরা আমাদের গিফট হ্যাম্পারটা নিয়ে নিলাম। এই গিফট হ্যাম্পারের মধ্যে কি আছে সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এটা ভীষণ ভারী ছিল, এটা টেনে আনতে আমার খবর হয়ে গিয়েছিল। আর এখানে যাওয়ার সময় হচ্ছে আপুর সাথে দেখা হয়ে গেল। আপুরা হচ্ছে এন্টারটেইনিং ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছেন। তো প্রোগ্রাম শেষ, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। অনুষ্ঠান 10টার মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রায় 11টা বেজে গিয়েছিল আমাদের ফাংশন শেষ হতে হতে।